আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের Hawladar eco bricks থেকে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট সমূহ। তো এখন আমরা আমাদের যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফেন্সি। এই ফেন্সিগুলো বিভিন্ন দেয়ালে সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই ফেন্সিগুলো কংক্রিটের তৈরি। এরপর আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পার্কিং টাইলস। এই পার্কিং টাইলসগুলো বিল্ডিংয়ের ছাদে, বাড়ির উঠানে এবং বিভিন্ন রাস্তায় ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের পার্কিং টাইলস পেয়ে যাবেন। আমাদের কাছে যেসব কালারের পার্কিং টাইলস পাবেন তা হলো লাল, কালো, হলুদ এবং সাদা। তাই আপনার বাড়ির আঙিনাকে রাঙিয়ে তুলতে এবং মজবুত ও দীর্ঘস্থায়ীভাবে গড়ে তুলতে ব্যবহার করুন পার্কিং টাইলস। এরপর আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রুফটালি। এই রুফটালিগুলো ডুপ্লেক্স বাড়ির ছাদে চালের মতো যে ডিজাইনগুলো করা হয় সেই ডিজাইনে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই রুফটালিগুলো বিল্ডিংয়ের ব্যালকনিতে যে চালের মতো ডিজাইন করা হয় সেই ডিজাইনেও ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কাছে আপনারা চায়না এবং মাটি উভয় ধরনের রুফটালি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না রুফটালি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাটির রুফটালি। মাটির রুফটালি এবং চায়না রুফটালির মধ্যে কিছু পার্থক্য হলো, মাটির রুফটালি ওজনে ভারী হয় এবং চায়না রুফটালি ওজনে হালকা হয়ে থাকে। এরপর আমরা যে প্রোডাক্টটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে ইউনিপেভার। এই ইউনিপেভারগুলো কংক্রিটের তৈরি। এই ইউনিপেভারগুলো বিভিন্ন রাস্তায় ইটের পরিবর্তে ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কাছে দুইটা কোয়ালিটির ইউনিপেভার পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্লেসি আর একটা হচ্ছে নন গ্লেসি। এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। তাই ইউনিপেভার ব্যবহারের ফলে রাস্তা হয় দীর্ঘস্থায়ী, মজবুত এবং রঙিন। এখন আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হলোব্লক। এই হলোব্লকগুলো সিমেন্ট, নুড়ি পাথর, সিলেকশন বালু, কেমিক্যাল ইত্যাদি কাঁচামাল দ্বারা সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি হওয়ার ফলে এই হলোব্লকগুলো অত্যন্ত মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। হলোব্লক ব্যবহারের কিছু সুবিধা হলো, হলোব্লক ব্যবহারের ফলে আপনার দেয়ালে প্লাস্টার করা লাগে না, সরাসরি পেন্ট করা যায় এবং দেয়ালে লোনা ধরে না, ডাম্প হয় না, ফাঙ্গাস পড়ে না এবং ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে। সর্বশেষ আমাদের যে প্রোডাক্টটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে কংক্রিট ব্রিক্স। এই ব্রিক্সগুলো সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি হওয়ার ফলে এই ব্রিক্সগুলো সাইজে এবং আকারে সমান হয়ে থাকে। এই কংক্রিট ব্রিক্সগুলো সাধারণ মাটির তৈরি ইটের তুলনায় অনেক বেশি মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হলো হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন, বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। ধন্যবাদ সকলকে।